হাত বাড়াবেন না, হাত বাড়াবেন না, কেউ হাত বাড়াবেন না।
সংগ্রামী দেশবাসী, আমরা দেখতে পাচ্ছি আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশে সংগ্রামী সভাপতি সভামঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে প্রথমবারের মতো জাতীয় সমাবেশ করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। শনিবার ১৯ জুলাই বিকালে উদ্যানে জড়ো হওয়া লাখো নেতাকর্মীদের উপস্থিতির খবর এসেছে বিশ্বমিডিয়াতেও। অ্যাসোসিয়েটেড প্রেস এপি এক প্রতিবেদনে লিখেছে, আগামী বছর প্রত্যাশিত নির্বাচনের আগে শক্তি প্রদর্শনের জন্য দেশের বৃহত্তম ইসলামী দল জামাত ইসলামীর লাখ লাখ সমর্থক রাজধানী ঢাকায় সমাবেশ করেছে। এপি জানায়, ১৯৭১ সালের পর এই প্রথম দলটিকে এই মাঠে সমাবেশ করার অনুমতি দেওয়া হলো। দলটি ৩০০টি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে আশা করা হচ্ছে। দলটি খালেদা জিয়ার বিএনপি এবং শেখ হাসিনার আওয়ামী লীগের পরে দেশের তৃতীয় শক্তি হয়ে ওঠার আশায় অন্যান্য ইসলামপন্থী দল ও দলের সঙ্গে জোট গঠনের চেষ্টা করছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, ২০০৯ সাল থেকে হাসিনা ক্ষমতায় থাকাকালীন গত বছর ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভে তিনি ক্ষমতাচ্যুত হয়ে ভারতে চলে যান। তার সময় ১৯৭১ সালে মানবতা বিরোধী অপরাধ এবং অন্যান্য গুরুতর অপরাধের অভিযোগে জামাত ইসলামীর শীর্ষ নেতাদের হয় মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল অথবা কারাগারে পাঠানো হয়েছিল। দলটি ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসনের কাছে একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করা, সকল গণহত্যার বিচার করা, প্রয়োজনীয় সংস্কার এবং গত বছরের গণ অভ্যুত্থানের সঙ্গে সম্পর্কিত একটি সনদের ঘোষণা ও বাস্তবায়নের জন্য ৭ দফা দাবি পেশ করেছে। তারা নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থার প্রবর্তনও চায়। ৪০ বছর বয়সী ইকবাল হোসেন দ্য এপিকে বলেন, আমরা এখানে এমন একটি নতুন বাংলাদেশের জন্য এসেছি যেখানে ইসলাম হবে শাসন ব্যবস্থার মূলনীতি, যেখানে ভালো ও সৎ লোকেরা দেশ শাসন করবে এবং কোনো দুর্নীতি থাকবে না। প্রয়োজনে আমরা এই লক্ষ্যে আমাদের জীবন উৎসর্গ করব।